আরে বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও, কই যাও? আজকে তোমাদের নিয়ে চললাম একদম অচেনা কিন্তু সুপার কুল জায়গায়। মাসের শেষ, পকেট একদম ফাঁকা, টাকা নাই, মন খারাপ। না রে ভাই, টাকা নাই মানে কি জীবন থেমে যাবে? তাই তো বের হয়ে পড়লাম। প্রথমে এলাম নামাবাজার ব্রিজে, একে আমি বলি সাভারের হাতির ঝিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ টাকার মিষ্টি পপকর্ন চিবোচ্ছি, মজাই লাগতেছে, পুরাই সিনেমার হিট। তারপর চলে এলাম মুসলিম নগর। হঠাৎ ভাবছেন এটা আবার কোথায়? আরে ভাই, এটা রূপনগর যেতে গেলে একটি উঁচু ব্রিজ, পাশে নতুন আবাসন প্রকল্প, একে একেবারে বিলের ধারেই। গোপনীয় এই জায়গায় এসে মনে হলো কক্সবাজারে এসে গেছি না। চারপাশে বিস্তৃত বালুময় সৈকত, দূরে ভাসছে ছোট্ট ডিঙ্গি নৌকা। দেখে কি আর চুপ থাকা যায়? দৌড় দিলাম, উঠে পড়লাম নৌকায়। তারপরে ভিজে গেলাম, প্যান্ট একেবারে চুইয়ে পানি, আর নৌকা অমনি কাঁপতে কাঁপতে ডুবতে শুরু করলো। যাই হোক, ভয় না পেয়ে সাইকেল নিয়ে বের হয়ে গেলাম মিনি সৈকতে।
থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, দেহ নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, দেহ নামে আজব মেশিন।
ঘুরলাম, খেললাম, হাসলাম, অনেক দিন পর এত মজা করলাম। শেষে বাচ্চাদের সাথে ফুটবল খেলে যখন বাসায় ফিরলাম, মনে হলো আজকের দিনটা সত্যি স্মরণীয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একবার শেয়ার দিতেই হবে, কারণ মজা যদি একা খাই তবে সেটা আর মজা থাকে নাকি।